হার্ট ভালো রাখতে চান, মেমোরি আর স্ট্রেসও কন্ট্রোলে রাখতে চান, তাহলে এই একটি মাছই যথেষ্ট, স্যালমন মাছ। অনেকেই জানতে চান আসলে কোন কোন রোগ হলে ডাক্তাররা স্যালমন মাছ খেতে বলেন। আজকে সহজ ভাষায় সেটা জানব। যাদের হার্টের সমস্যা আছে, যেমন হার্ট ব্লক, হার্ট অ্যাটাকের ঝুঁকি বা বুক ব্যথা, ডাক্তাররা তাদের স্যালমন মাছ খেতে বলেন। কারণ এই মাছে আছে ওমেগা-3, যা কোলেস্টেরল কমায়, হার্ট ভালো রাখে। যাদের বেশি স্ট্রেস, ঘুম কম বা মেমোরি দুর্বল, ডাক্তাররা অনেক সময় স্যালমন মাছ সাজেস্ট করেন। এই মাছ মাথা ঠান্ডা রাখে আর ব্রেনের কাজ ভালো করে। ডায়াবেটিসে স্যালমন মাছ খেতে বলা হয়, কারণ এই মাছ সুগার বাড়ায় না আর শরীর ফিট রাখতে সাহায্য করে। যাদের শরীর দুর্বল বা প্রোটিনের অভাব, তাদের জন্য স্যালমন মাছ খুব উপকারী। এতে প্রোটিন অনেক বেশি থাকে। বেশি তেল দিয়ে ভাজা না, গ্রিল বা হালকা রান্না ভালো। বিশেষ রোগ থাকলে আগে ডাক্তারের পরামর্শ নিন। সব মিলিয়ে অনেক রোগেই ডাক্তাররা স্যালমন মাছ খেতে বলেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন। আরও এমন স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন।